আমরা দাঁড়িয়ে আছি প্রাকৃতিক সৌন্দর্যের একটি দৃশ্য, সেটা হচ্ছে মুরাদপুর শালবন। এমন একটি নৈসর্গিক দৃশ্য খুব কমই দেখা যায়। দেখি ভিতরে গিয়ে এই বনের সৌন্দর্যটা উপভোগ করা যায় কিনা।
সবুজে ঘেরা এক পৃথিবী, যেখানে প্রকৃতি কথা বলে নিঃশব্দে। দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার মুরাদপুরে অবস্থিত এই শালবন ভাদুরিয়া বিট প্রকৃতি এক অনন্য আশীর্বাদ। মুরাদপুরের এই শালবন শুধু একটি বন নয়, এটি জীববৈচিত্র্যের নিরাপদ আশ্রয়। শত বছরের পুরনো শালগাছ, ঝোপঝাড় আর প্রাকৃতিক ছায়া ঘেরা এই বন এলাকার পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
আমার পাশে যেটি দেখতেছেন এটি হচ্ছে একটাকে বেত গাছ। এই পুরো গাছটি জুড়ে আছে কাঁটা, আর এই কাঁটাগুলো এমনই বড় দেখতে, দেখুন একটু।
এই শালবনে বসবাস করে নানা প্রজাতির পাখি, কীটপতঙ্গ ও বন্যপ্রাণী। বর্ষাকালে বনজ ফুলের রঙিন সমাহার আর শীতকালে পাখির কলকাকলিতে মুখর হয়ে ওঠে পুরো বন। স্থানীয় মানুষের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই শালবন। পরিবেশ রক্ষা, বিশুদ্ধ বাতাস ও প্রাকৃতিক সৌন্দর্যের এই বন নবাবগঞ্জবাসীর কাছে এক অমূল্য সম্পদ।
এই মুরাদপুরের শালবন আসলে আমাকে মুগ্ধ করেছে। ইতিপূর্বে আমার বাড়ির পাশে যে এত সুন্দর একটি শালবন রয়েছিল, যেটা আমি কখনো কল্পনাও করি নাই, এবং সুন্দর একটি দৃশ্য মন ভরে যায় যে এই শালবনগুলো এখনো দাঁড়িয়ে আছে, হয়তো যুগ যুগ ধরে এই শালবনের গাছ দাঁড়িয়ে আছে। খুব সুন্দর একটি দৃশ্য। এবং এই বনের ভিতরে যত গাছ আছে, তো খারাপ বিষয় একটা লাগে যে এই প্রাকৃতিক পরিবেশটাকে ধ্বংস করছে কিছু কুচক্রী মহল।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, অবৈধ গাছ কাটা ও মানব সৃষ্ট নানা হুমকির মুখে পড়েছে এই বন। তাই প্রজন্মের জন্য এই শালবন রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। সবুজ প্রকৃতি বাঁচলে বাঁচবে মানুষ। মুরাদপুরের শালবন রক্ষা করা মানেই ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুস্থ পৃথিবী নিশ্চিত করা। নবাবগঞ্জের মুরাদপুরের শালবন নীরব, সবুজ অথচ প্রাণবন্ত প্রকৃতির এক অপার সৌন্দর্য রক্ষায় আসুন আমরা সবাই একসাথে কাজ করি।
শালবন এর দৃশ্য শুধু আমাদেরকে মন জুড়িয়ে দেয়। আমি এবং আমার সাথে সাংবাদিক আব্দুল মতিন ভাই আসছেন। আমরা একটু বনের ভিতরে গিয়ে দেখব, বনের সেই সৌন্দর্য উপভোগ করব এবং আপনাদেরকেও দেখাবো।